আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি ইসলামী ইতিহাসের এক বিস্ময়কর এবং হৃদয়স্পর্শী ঘটনা। এই ঘটনাটি ঘটেছিল খলিফাদের মধ্যে অন্যতম মহৎ শাসক বাদশাহ হারুনুর রশিদের দরবারে। ঘটনাটি শুধু একটি প্রশ্ন নয়, বরং আল্লাহভীতির এক অমূল্য শিক্ষা। চলুন শুরু করি আজকের ঘটনা।
একদিন বাদশাহ হারুনুর রশিদ তার রাজপ্রাসাদে বড় বড় আলেমদের দাওয়াত দিলেন। সেদিনের প্রাসাদ ছিল অপূর্ব সাজে সজ্জিত, ঝলমলে ঝাড়বাতি, মণিমুক্তায় খচিত আসন আর চারদিকে রাজকীয় পরিবেশ। আলেমরা নির্দিষ্ট দিনে প্রাসাদে এসে উপস্থিত হলেন। বাদশাহ নিজে তাদের সম্মান জানালেন, সুস্বাদু খাবার পরিবেশন করলেন। খাওয়া দাওয়া শেষ হলে সবাই আরাম করে বসলেন। তখন বাদশাহ হাসি মুখে বললেন, আলেমগণ, খাওয়া দাওয়া কেমন হলো? আলেমরা একসঙ্গে উত্তর দিলেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। কিছুক্ষণ নীরব থাকার পর বাদশার চোখ গম্ভীর হয়ে উঠল। তিনি বললেন, আলেমগণ, আপনারা কি জানেন কেন আমি আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি? সবাই বিনয়ের সাথে বললেন, না মহারাজ, আপনিই বলুন।
বাদশাহ ধীরে ধীরে বললেন, আসলে আমি একটি প্রশ্নের উত্তর জানতে চাই। বলুন তো, আমি জান্নাতি নাকি জাহান্নামী? এই অদ্ভুত প্রশ্ন শুনে পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেল। সবার মুখে এক ধরনের চিন্তার ছাপ। আলেমরা একে অপরের দিকে তাকালেন। অবশেষে তারা বললেন, মহারাজ, এ প্রশ্নের উত্তর দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না। কেবল আল্লাহই জানেন কে জান্নাতি আর কে জাহান্নামী। তবে আমরা এতটুকু বলতে পারি, আপনি যদি আল্লাহর আনুগত্যে জীবন কাটান তবে জান্নাতের পথে আছেন, আর যদি অন্যায় করেন তবে জাহান্নামের পথে। কিন্তু সরাসরি বলা আপনি জান্নাতি বা আপনি জাহান্নামী, এ সাহস আমাদের নেই। বাদশার মুখ ভারী হয়ে গেল। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আহা, এত আয়োজন, এত আপ্যায়ন করার পরও তোমরা আমাকে এই কথাটুকুও বলতে পারলে না।
মন খারাপ করে তিনি বিদায় দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। দরবারে তখনকার পরিবেশ ছিল ভারী নীরব। ঠিক সেই সময় দরবারের এক কোণে দাঁড়িয়ে থাকা নয় বছরের এক বালক সাহস করে এগিয়ে এলো। সে ভদ্রভাবে বলল, মহারাজ, যদি আমার কথা বলাকে বেয়াদবি মনে না করেন তবে আপনার প্রশ্নের উত্তর আমি দিতে চাই। সবার চোখ বিস্ময়ে বালকের দিকে চলে গেল। বাদশাহ অবাক হয়ে বললেন, এই বালক কি বলতে চায়? তাকে সামনে আনো। ছেলেটি সামনে এসে সালাম দিল। বাদশাহ তাকে স্নেহভরে জিজ্ঞেস করলেন, বলো বালক, আমি জান্নাতি নাকি জাহান্নামী? বালক বিনয়ের সাথে বলল, মহারাজ, আগে আমি একটি প্রশ্ন করতে চাই। বলুন তো, প্রশ্নকারী বড় নাকি উত্তরদাতা?
বাদশাহ এক মুহূর্ত ভেবে বললেন, উত্তরদাতাই বড়। বালক সাহস করে বলল, তাহলে আজ আমাকে সিংহাসনে বসতে দিন আর আপনি নিচে বসুন। দরবার স্তব্ধ হয়ে গেল। বাদশাহ হাসি মুখে রাজি হলেন। তিনি নিজে নিচে বসলেন আর বালককে সিংহাসনে বসানো হল। উপস্থিত সবাই বিস্ময়ে তাকিয়ে আছে, এমন ঘটনা তাদের জীবনে কখনো ঘটেনি। বালক তখন বাদশাহের দিকে তাকিয়ে প্রশ্ন করল, মহারাজ, আপনার জীবন নিয়ে একটি প্রশ্ন করছি। নিশ্চয়ই বহুবার এমন হয়েছে, অসংখ্য সুন্দরী নারী আপনার সামনে এসেছে, চাইলে আপনি সহজেই জিনা করতে পারতেন, কিন্তু বলুন তো, কখনো কি সেই সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে নিজেকে বিরত রেখেছেন? বাদশার চোখ ভিজে উঠল, তার কণ্ঠ কেঁপে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে বালক, শুধু একবার নয়, বহুবার অসংখ্য নারী আমার সামনে এসেছে। আমি চাইলে সহজেই পাপ করতে পারতাম, কিন্তু আল্লাহর আদালতের ভয়ে, তার কঠিন শাস্তির ভয়ে আমি কখনো চোখ তুলে তাকাইনি, হাত বাড়াইনি, জিনা করিনি। এ কথা বলতেই বাদশাহ হাওমাও করে কান্নায় ভেঙে পড়লেন। তার অশ্রু ঝরে মেঝে ভিজে গেল। তখন বালক দৃঢ় কণ্ঠে ঘোষণা দিল, হে বাদশাহ, আমি নিশ্চয়তার সাথে বলছি, আপনি জান্নাতি এবং আল্লাহর রহমতে আপনি জান্নাতে প্রবেশ করবেন বিনা হিসাবে। আলেমরা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। তারা বললেন,
হে বালক, আমরা এত বড় আলেম হয়েও এ সিদ্ধান্ত দিতে পারিনি, তুমি কিভাবে বলছ? বালকটি দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আমি প্রমাণ দিচ্ছি কোরআন থেকে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে গুনাহ থেকে নিজেকে বিরত রাখে, আমি তাকে জান্নাতে প্রবেশ করাব বিনা হিসাবে। এ আয়াত শুনে দরবারের সবাই একসঙ্গে বললেন, সুবাহান আল্লাহ, এই বালক কোনো সাধারণ বালক নয়। পরে জানা গেল, সেই নয় বছরের বালক আর কেউ নয়, ভবিষ্যতের মহা আলেম ইমাম শাফিঈ রাহেমাহুল্লাহ। বন্ধুরা, আল্লাহর ভয়ে পাপ থেকে বিরত থাকাই জান্নাতের নিশ্চয়তা আনে। তিনি তার বান্দাদের গোপন ত্যাগ, চোখের অশ্রু এবং অন্তরের ভয় সবই জানেন এবং পুরস্কৃত করেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ঘটনা আমাদের জন্য বিরাট শিক্ষা। আমরা যদি আল্লাহর ভয়ে পাপ থেকে বিরত থাকতে পারি, তবে আল্লাহ আমাদের জন্য জান্নাত নির্ধারণ করবেন ইনশাআল্লাহ। আপনাদের কেমন লাগলো এই ঘটনা? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।